আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি কাঁঠালের সবজি রান্না করব। এর জন্য প্রথমে তেল দিয়ে নিয়েছি। এটার ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন তেলের সাথে এটাকে ভেজে নিচ্ছি।
একটি মেয়ের গল্প তোমাদের।
সাথে দারচিনি এলাচ দিয়ে দিবেন।
পাঞ্জাবি দাও।
পাঞ্জাবি দিব কই? পাঞ্জাবি রুম হয়েছে,
আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কই
রুম হয়েছে।
দারচিনি এলাচটা তেলের সাথে ভাজলে
লেমন পাঞ্জাবি কই?
হলুদ কালার কোনটা?
ঘ্রাণটা খুব সুন্দর হয়।
হলুদ কালারটা
হলুদ কোনটা?
ভালো না। এখন তো সবুজ একটা পাঞ্জাবি সে।
পেঁয়াজটা ভাজা হচ্ছে।
ডয়ারের ভিতরে দেখ আরো আছে তো পাঞ্জাবি, ডয়ারে বাস করা আছে তো। অন্তরে আজকে আমি আরে চিল্লাস না, আজারিয়া ভূমিকম্প হইব, ভূমিকম্প হইব।
পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কালারটা যেন সুন্দর হয়।
ওই ওই আজারিয়া কামে আমি নেই, আমি আমার কাম করে ব্যস্ত আছি, রান্না করা শেষ হইতে আমার দেরি আছে।
বাদামি কালার হয়ে আসছে পেঁয়াজটা। এখন আমি রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি। 2 চামচ রসুন আদা বাটা দিলাম, সাথে একটু পানি দিয়ে নেড়ে নিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো 1 চামচ দিলাম মরিচের গুঁড়োটা, ভালো করে মিশিয়ে নিলাম। সাথে লবণ দিয়ে দিব। যারা রান্না করতে পারেন তো পারেন, যারা পারেন না তারা শিখে নেবেন
ভালো আছে না?
কিভাবে রান্না করতে হয়।
মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে।
লাইভ কুকিং চলছে।
মশলা কষানোর ভিতরেই রান্নার মজাটা হয়।
একজনে খালি পলিটিক্স করে, যে একটা নিয়ে তোর দেওয়ান লাগবো না, আবার যখন তো আইবেন ফোন দিচ্ছি।
ভালো করে নাড়তে হবে, নিচে যেন না লাগে।
এর আগে মারিয়ামটা 2000 দিছে না, রতন মিয়ার নামে কিন্তু কোরবানি দেয় প্রতি বছর, টাকা দেয় না, আবার মাংস দেয়। আর গরু দিতে যায় না, এরকম তো
এখন সবজির ভিতরে পেঁপে আর আলু কেটে নিয়েছি,
পালা এত টাকার মালিক ছিল না, পালা
কারণ এটা দিয়ে দিলাম, এটা দিয়েও একটু কষিয়ে নিব।
পালার লোক না।
এটা রান্নার জন্য আমি মুগ ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি, সাথে কাঁঠালটাও সিদ্ধ করে নিয়েছি আমি,
যে ধান বলছিলাম, ধান তো আছে কাটছে ওই জলবায়ু গেছে,
ও দেশে এই কৃষি জমিন আছে না,
কাঁচা কলা সেটাও সিদ্ধ করে নিয়েছি।
কাটছে। এই
এখন সেই মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। আগে সিদ্ধ করে নেওয়ার কারণে রান্নার সময়
কাইলে পরে শুরু তাই না?
ও ধান কাটার ব্যস্ত আছে।
আবার পরে দুদিন
সুন্দর হয়। এটার সাথে দিলে সিদ্ধটা আনাম আনাম থেকে যায়, কারণ আনাম আনাম ভালো লাগে না এই সবজিটার সাথে। একটু হালকা আনাম, একটু গলা মিক্স থাকে। ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠালাম। কাঁঠাল সিদ্ধটা আমি সবজির ভিতরে দিয়ে দিব।
সাথে সেই কাঁচা কলাটাও এখন দিয়ে দিচ্ছি, এটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। এটাকে আমি আবারও ঢেকে দিব। আমি বাসায় বানানো একটি মশলা আছে, ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আমার ইউটিউব চ্যানেলে আছে Munni cooking and recipe. আর জিরা দিব। জিরাটাও আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। লবণটা দেখে নেবেন, যার যার পরিমাণ মতন লবণ দিয়ে নেবেন। রান্না প্রায় শেষ হয়ে আসছে। ঠান্ডা হলে তরকারিটা জমবে আরও। চুলা বন্ধ করে দিয়েছি, আমার রান্না হয়ে গেছে।